দিলের মধ্যে বসাতে হবে। তাহলে আমার আজকের মূল সবক এটাই, দিলের মধ্যে ইসলাম বসান, সব ক্ষেত্রে নিজেকে আল্লাহর সামনে সঁপে দেন। মনে রাখবেন, আমার মালিককে, আমার ফ্যামিলির মালিককে, এই জমিনের মালিককে আল্লাহ। ইন্নাল আরদা লিল্লাহ, কোরআন বলে দিচ্ছে জমিন হলো আল্লাহ, জমিন হলো আল্লাহ, মালিকানা আল্লাহ, সম্পদকার এটাও আল্লাহ। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যে রিজিক দিয়েছি বান্দাকে সেটা থেকে তারা দান করে। মানে মালের দাতাও আছেন একজন, তিনি হলেন আল্লাহ। আরে আল্লাহ আমার চোখের মালিক বলেই তো যেদিকে মনে চায় তাকাতে পারি না। যুবকদের কত দিকেই তাকাতে মনে চায়, যদি ফেসবুকে ঢোকে, ইউটিউবে ঢোকে, সামনে বিজ্ঞাপন চলে আসে, কত দিকে দৃষ্টি চলে যেতে চায়, কিন্তু চোখের মালিক আল্লাহ বলেই তো যেদিকে মনে চায় তাকাতে পারি না। কানের মালিক আল্লাহ বলেই মনে চাইলে গান শুনতে পারি না, গীবত শুনতে পারি না, যা ইচ্ছা শুনতে পারি না। জবানের মালিক আল্লাহ বলেই যা মনে চায় বলতে পারি না, মিথ্যা বলতে পারি না, মহিলার সাথে কথা বলতে পারি না, গীবত বলতে পারি না, মানে যত ধরনের নিষিদ্ধ কাজ আছে বলতে পারি না। দিলের মালিক আল্লাহ বলেই তো যা ইচ্ছা তা কল্পনা করতে পারি না, কল্পনা করার সুযোগ নাই, কারণ আল্লাহ দিলের হিসাবও নিবেন। আরে পেটের মালিক আল্লাহ বলেই যা ইচ্ছা তা খেতে পারি না। তো মাথা থেকে পা সব অঙ্গের মালিককে আল্লাহ, জমিনের মালিককে আল্লাহ। আর আমরা কার বান্দা? আল্লাহর বান্দা। বাস জব ক্লিয়ার। আল্লাহর জমিন, আমরা আল্লাহর বান্দা, আমরা এই জমিন আল্লাহর খলিফা। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, খলিফা মানে প্রতিনিধি। আল্লাহ মূল মালিক, আল্লাহ আমাদেরকে দায়িত্ব বুঝিয়ে দিয়েছেন, তোরা এই জমিনে আমার প্রতিনিধিত্ব করবি, আমার গোলামি বাস্তবায়ন করবি। তা আমাদের কাজ কি? জীবনভর একটাই কাজ, আল্লাহর গোলামি করা, আল্লাহর উদ্দেশ্যে নিজেদেরকে সঁপে দেওয়া। পারবেন তো ইনশাআল্লাহ? আমি কিন্তু জটিল কোনো আলাপ টানি নাই, খালি পুরো বয়ান ইসলামের অর্থটা চিনালাম। আজকে রাতে ঘুমানোর আগেই সবাই একটু নিজেই নিজেকে জিজ্ঞাসা করবেন যে আত্মসমর্পণ তথা ইসলাম আমার মধ্যে আছে কিনা। যদি থাকে আপনি মুসলিম, মুসলিম মানে আত্মসমর্পণকারী। যদি না থাকে বা 50% আছে 50% নাই, 80% আছে 20% নাই, তাহলে বাকিটা অতি দ্রুত সম্পূর্ণ করে ফেলেন। কেন? আল্লাহ বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পূর্ণ মুসলমান না হয়ে ময়ূর না। আল্লাহ আদেশ করেছেন পূর্ণ মুসলমান না হয়ে মরবা না। মরা আমার হাতে, মরা আপনার হাতে, মরা কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ বলে দিচ্ছে পূর্ণ মুসলমান না হয়ে মরবা না। মরা আমাদের হাতে থাকলে চিন্তা ছিল না, মরার 2 মিনিট আগে একটা সুইচ চাপ দিতাম, ব্যাস ইসলামটা ইমানটা পরিপূর্ণ হতো, এরপর আমরা শান্তভাবে মরতাম, আর কোনো টেনশন ছিল না। তো মরা যেহেতু আমাদেরও হাতে না, আপনাদেরও হাতে না, কার হাতে? আল্লাহর হাতে। কবে আসবে আমি জানি না, আপনারা জানেন? জানেন না কি কয় বছর বাঁচবেন? এই মাহফিল থেকে বাড়িতে যেতে পারবেন কোনো গ্যারান্টি আছে? জানি না। এমনকি নবী বলেছেন নামাজ পড়বা, প্রত্যেক নামাজকে জীবনের শেষ নামাজ মনে করে। সাল্লি সালাতা মুওয়াদ্দিইন, কিছুই তো জানি না আগামী দিন কি হবে। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত, কিছুই যখন জানে না, তার মানে সদা সর্বদা পূর্ণ মুসলমান হয়ে মরার জন্য রেডি থাকতে হবে। এই মুহূর্তে আজরাইল আসলে welcome welcome, কোনো টেনশন নাই, আমার কোনো প্রস্তুতি বাকি নাই, চলে আসো, আমি যেতে চাই আমার রবের কাছে। বুখারীতে হাদিস আছে, মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকাআহু, যে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে ভালোবাসে আল্লাহ তার চেহারাটা দেখতে ভালোবাসেন। ওমান কারিহা লিকা আল্লাহ, আর যে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে অপছন্দ করে, কারিহাল্লাহু লিকাহু, আল্লাহ তার চেহারা দেখতে অপছন্দ করেন। মায়ের কাছে যেতে কোনো ভয় নাই, মায়ের চাইতে বড় আপন যিনি তার কাছে যেতেও কোনো ভয় থাকা উচিত না। ভয় থাকে চোরের, ভয় থাকে বাটপারের, ভয় থাকে পাপীর, ভয় থাকে অপরাধীর। যদি তার সাথে আমার ডাইরেক্ট কানেকশন থাকে, ভয় কিসের? আমি তো অপেক্ষায় কবে যাব তার কাছে। নবীকে অপশন দেওয়া হয়েছিল, নবী চাইলে যতদিন ইচ্ছা থাকতে পারো দুনিয়ায়, চাইলে আসতে পারো আমার কাছে। নবী থাকতে চেয়েছেন না যেতে চেয়েছেন? চাইলে তিনি থেকে যেতে পারতেন। আজকে এই 2024-ও আমরা নবীকে দেখতে পারতাম। আল্লাহ তাকে স্বাধীনতা দিয়েছিলেন, ইন্না আবদান খাইয়ারাহুল্লাহু বাইনা দুনিয়া ওয়া বাইনা মা ইনদা ফাখতারা মা ইনদা। কিন্তু নবী বলেছেন না না, আল্লাহুম্মা রাফিকাল আলা, আল্লাহুম্মা রাফিকাল আলা। আমরাও চাই রবের কাছে যেতে, আমরাও চাই। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ওলি হতে আর কিচ্ছু লাগবে না, খালি এই কথাটা শোনেন, আল্লাহর ওয়াস্তে এই কথাটা শোনেন, প্রতিটা মুহূর্তে মরার জন্য রেডি থাকেন, আর কিছু লাগবে না। এই এক চিন্তাই আপনাকে আল্লাহর ওলি বানায় ছাড়বে ইনশাআল্লাহ। তো মরতে রেডি হবেন তো ইনশাআল্লাহ? আর মরতে রেডি হতে চাইলে একটা কাজ করলেই চলবে, সঁপে দিতে হবে নিজেকে নেতার উদ্দেশ্যে, দলের উদ্দেশ্যে, দিল্লির উদ্দেশ্যে। কার উদ্দেশ্যে? রয়ের উদ্দেশ্যে, আল্লাহর উদ্দেশ্যে। আল্লাহর সামনে যদি সঁপতে পারেন, আল্লাহ আপনাকে ঠকাবে না। দুনিয়ায় ঠকায় না, দেখেন না, ক্ষমতা নাই তারপর আগলে রাখে। কত বদনাম শুনতে হবে, আরে শুনবো প্রয়োজনে, এত কিছু করলো আমাদের জন্য, এই এত পরিমাণ দেওয়া দিয়েছে, নিজে বলে নাই এত কিছু দিয়েছি তাদেরকে চিরকাল মনে রাখবে। কি যে দিয়েছে আল্লাহ ভালো জানে, মনে রাখছে, এটা ভালো, আমি মনে করি ভালো। নেমক হালালি করা দরকার, নেমক হারামি না, ভালো। তো এতকাল তুমি পেয়েছো, এখন তুমিও দাও, বিনিময়ে গালি খেলে খাও, ব্যাপার না। তো দুনিয়ার মানুষে যদি এতটা স্যাক্রিফাইস করতে পারে, আল্লাহ তাআলা তো আরহামুর রাহিমিন, আল্লাহ তাআলা তো বান্দাকে কখনোই ঠকাবেন না। পরম বিপদে তিনি আমাদের হাত ছেড়ে দেবেন না, অন্ধকার কবরে আলো জ্বালাবেন, হাসরে ডান হাতে আমলনামা দিবেন, যেদিন কোনো ছায়া থাকবে না আরশের নিচে ছায়া দেবেন, পুল সিরাত যা নিজের শক্তিতে কেউ পার হতে পারবে না, বিজলির গতিতে পার করিয়ে দিবেন, হিসাব দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না, আল্লাহ বিনা হিসাবে বা হিসাব সহজ করে জান্নাতে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে প্রকৃত মুসলিম হওয়ার তৌফিক দান করুন, জীবনের সব ক্ষেত্রে রবের উদ্দেশ্যে নিজেদেরকে সঁপে দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা মাদ্রাসাকে কবুল করুন, মাদ্রাসার যাবতীয় প্রয়োজন গায়বী খাজানা থেকে পূরণ করুন। সবাই দুরূদ শরীফ পাঠ করি। আর কেউ আছে?
مولانا محمد وعلى آله।
আলোচক কেউ বাকি আছে না শেষ?
জি।
শেষ নাকি বাকি আছে? আচ্ছা।
বয়ান কথা নেই।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. يا رب العالمين، يا أرحم الراحمين، يا أحكم الحاكمين، يا الله আপনি আমাদের আজকের এই মাহফিলকে কবুল করে নেন। আয় আল্লাহ, আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। আয় আল্লাহ, জেনে না জেনে, বুঝে না বুঝে, প্রকাশ্যে অপ্রকাশ্যে, সগীরা কবিরা যত গুনাহ করেছি আপনার কাছে হাত দুটো তুলে ক্ষমা ভিক্ষা চাচ্ছি, মেহেরবানি করে জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের মা বাবা, আপনজন, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন, কবরে শায়িত আছেন, প্রত্যেকের কবরে আযাবকে মাফ করে দেন, প্রত্যেকের কবরকে জান্নাতুল ফেরদৌসের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ, আমাদের যে মুরব্বীরা এখনো জীবিত আছেন তাদেরকে নেক হায়াত দান করেন। আমাদের মধ্যে যারাই অসুস্থ সবাইকে শেফায়ে কামেল আজল নসিব করেন। যারা ঋণগ্রস্ত সবাইকে ঋণ পরিশোধের তৌফিক দান করেন। যে যে মুসিবতে আটকে আছে আয় আল্লাহ, সকলের মুসিবতকে দূর করেন। প্রত্যেকের পরিবারে সুখ শান্তি রহমত বরকত দান করেন। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসার যাবতীয় প্রয়োজন গায়বী খাজানা থেকে পূরণ করে দেন। আয় আল্লাহ, এই মাদ্রাসার প্রতিটা ছাত্রকে হাক্কানি রব্বানি হাফেজ আলেম মুবাল্লিগ মুজাহিদ দায় হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, যারা দান সদকা করেছে আয় আল্লাহ, প্রত্যেকের দান সদকাগুলোকে কবুল করে নেন। যে যে নিয়তে দান সদকা করেছে প্রত্যেকের দিলের নেক মাকসাদকে পূরণ করে নেন। জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দেন। আসমানে জমিনে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত ফরমান। আয় আল্লাহ, আমাদের যাদের আপনজন প্রবাসে রয়েছে আয় আল্লাহ, তাদের সকলের প্রবাস জীবনকে বরকতময় বানিয়ে দেন। সমস্ত ধরনের আপদ বিপদ থেকে তাদেরকে হেফাজত ফরমান। আয় আল্লাহ, আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ বানিয়ে দেন। আয় আল্লাহ, আমাদের দিলগুলোকে এক এবং নেক করে দেন। আয় আল্লাহ, সকল দলাদলি, সকল ভেদাভেদ, সকল হিংসা বিদ্বেষ ঝেড়ে ফেলে আমরা আপনার বান্দা এবং নবীজির উম্মত হিসাবে ঐক্যবদ্ধ যাতে হয়ে যেতে পারি সেই তৌফিক আমাদের সবাইকে দান করেন। আয় আল্লাহ, যার দিলে যেই হাজত আছে আল্লাহ, প্রত্যেকের দিল সম্পর্কে তো আপনি জানেন। আয় আল্লাহ, প্রত্যেকের দিলের নেক মাকসাদ এবং হাজতকে আপনি পূরণ করেন। আয় আল্লাহ, কালেমা পড়তে পড়তে শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, ঈমান চোর ঢুকে গেছে সমাজের পরতে পরতে, সব চোরদের হাত থেকে আমাদের ঈমান হেফাজতের তৌফিক দান করেন। আয় আল্লাহ, বারবার বারবার আপনার ঘরের মেহমান হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার নবীজির রওজার সামনে গিয়ে দাঁড়িয়ে দিল খুলে মন খুলে বারবার সালাত এবং সালাম পেশ করার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা ওয়া আওলানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আহলি বাইতিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।